Good morning everyone, welcome back to my channel.
Welcome back to my channel, to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভীষণভাবে ভালো আছি।
খুবই ভালো আছে।
হ্যাঁ, আগামী দিন মা বাবারা সব চলে যাচ্ছে। আজকে একটু টাইম কাটাবো, ও তো বেরোবে, একটু পরে বেরোবে, আবার আসবে, আবার বেরোবে, এই চলে ওর।
হ্যাঁ, বেরোতে হবে, কিছু করবার নেই। হ্যাঁ,
তো এখন ঘরে যাবো, গিয়ে সবাইকে চাটা দেবো। এখন চাটা কারোর খাওয়া হয়নি, আমি যাইনি মানে চা হয়নি।
চা খাওয়া হয়নি,
মা তো গ্যাস জ্বালাতে ভয় পায়, মাকে দিতে মানে গ্যাসে হাত দিতেই বারণ করেছি, ভুলে যায় তো কখন কোনটা অন করে রাখবো তা ঠিক নেই।
আমরা দিতেও দিই। আগে পারতো, আগে কিন্তু পারতো, তাই না?
আগে পারতো, সব পারতো। আমাকে মানে মা এসে গেলে আমি হাতটা না হাত ছাড়া একদম কিচ্ছু করতাম না, কিচ্ছু করতাম না।
এখন ভুলে, মানে কিছু কাজ করতো না আগে, কিন্তু এখন
হ্যাঁ, শুধু মা শুধু আমাকে জিজ্ঞেস করতো এটা করতে ওটা করতে, ব্যাস বলে দিত। দু একটা দিন একটু সমস্যা হতো, তারপর থেকে মা পুরো দায়িত্ব নিয়ে নিত। এখন সংসারের দায়িত্ব, মার দায়িত্ব, বাবার দায়িত্ব, এর দায়িত্ব, সব সবার দায়িত্ব নিয়ে নিয়েছি এখন ঘাড়ের ওপরে।
সবার দায়িত্ব, সবার দায়িত্ব আমাদের।
ওই কারণে আজ যাবো, চা করবো, চা করবো, সবাইকে দেবো, দিয়ে তারপরে ব্রেড নিয়ে যাবো, ইচ্ছে আছে ব্রেড নিয়ে গিয়ে সবাই মিলে খাবো।
খাবো,
একটু দেরি করে তোমাদের সঙ্গে আবার কথা হবে, এখন আরেকটুখানি হাঁটবো, তারপরে বাড়ি যাবো।
সব আসবো।
এখন হচ্ছে বারোটা পঞ্চান্ন, এই বারোটা বলছি, এগারোটা পঞ্চান্ন। রান্না করতে বসে গেছি, ভাত ফুট এসে গেছে। আর এখানে হচ্ছে উচ্ছে আলু এখন ভাজা করছি। এই যে ছোট ছোট চুনো মাছ আছে, এই চুনো মাছগুলো দিয়ে ঝাল করব। এইটার সঙ্গে ছিল জানো তো, বেচেছি আমি আর মা বসে বসে বেচেছি, বেচে আলাদা করেছি, ওরে রান্না করবো এটা। ওর সঙ্গে একটা মাছ নিয়ে এসে দুটো পদ রান্না হয়ে যাচ্ছে, ভালো। আর একটা আছে কি যেন, ও দেখাই দাঁড়াও, এই যে কি বলে ফিতে মাছ। এই ফিতে মাছের ঝাল করবে বেগুন দিয়ে। এখন বেগুন তো পুরো সোনার ওজনে হচ্ছে, সোনার ওজনে হচ্ছে, আর দামও সোনার মতনই হচ্ছে, এত দাম। মা বাবার খুব পছন্দ উচ্ছে দিয়ে আলু দিয়ে আর ওই চুনো মাছ দিয়ে ঝাল খেতে খুব পছন্দ করে, ওই জন্য করে দিচ্ছি। টপকা ভাজবো না, মাছ ভাজবো না, টপকাই করবো, ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। অনেক আগে খেতাম জানো তো, তখন মা রান্না করতো তখন খেতাম। আর এদের বাড়িতে তো চলে না, ওইসব খায় না, তো কখনো করাও হয় না, আর আমিও করিনি। এসব রান্না ভুলেই যাচ্ছি, মানে যে ছোটবেলা থেকে যে মায়ের হাতে যে সব পদ্ধতিতে খেয়েছিলাম সেগুলো আস্তে আস্তে ভুলেই যাচ্ছি। আজকে বাবা বলছিল যে উচ্ছে যেহেতু আছে, উচ্ছে দিয়ে কত ভালো লাগবে, কেন করবো না। আর ও একটু কাজে বেরোবে এখন, আস্তে আস্তে মনে হয় ওর দেরি হবে, দেখি যদি হয় বাবার সঙ্গে, বাবাদের সঙ্গে আমিও খেয়ে নিতে পারি, আগে থেকে বলে দিচ্ছি। হয়ে গেছে, ওই যে বারোটা দশ হয়ে গেছে। আর আমাদের এখানে কলেজে কি প্রোগ্রাম হচ্ছে কেন জানি না,
এখন এই কলেজে এরকম যখন তখন প্রোগ্রামই হয়, আর এই সময়টা আরো বেশি ফেস্টিভ মুড।
গান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সেটা স্বাভাবিক।
ঘন্টা লেগে আছে, তবুও করতে হবে।
আমাদের লাইফের কথা মনে করো না, যেটা পেরিয়ে এসেছি, আমি জানি তো, ওই কারণে তো আমি আছি।
হ্যাঁ, আমার এই বাইকের চাবিটা দেওয়া। আরে তোমার হাতে বাইকের চাবিটা নিলে না খুব ভালো হয়, তোমার হাতে বাইকের চাবিটা নিলে ভালো হয়।
হ্যাঁ ওসব ঢপের কথা আমাকে বলবে না।
খুব বাইকটা খুব স্মুথ চলে।
উফ, তেল দিচ্ছে, তেল তেল দিচ্ছে।
এই গোটা বিশ্ব সংসার তেলে চলছে, আর ঘরের গৃহমন্ত্রীকে তো আগে তেল দিতে হবে।
হ্যাঁ জানি তো, ওটা কারো অজানা নয়।
সেই
এখন পৌনে একটা, আমার এখনো রান্না চলছে। রান্নার ফাঁকে আমি ওই সবজিটা কাটা হয়নি, তাই আমি গ্যাসটা একটু বন্ধ করে দিয়েছি। আর এখানে এই যে বললাম না তোমাদের, ওই কি মাছ বলে ফিতে মাছগুলো আমি নিয়ে এসেছিলাম, এই যে একসঙ্গে হয়নি বলে দুবার করে ভাজা হচ্ছে। বাবা গোলা গোলা হয়ে গেছে। এখানে বেগুনটা বার করে রেখেছিলাম, যে বেগুন দিয়ে অল্প একটুখানি আলু দিয়ে ঝাল ঝাল করবো সর্ষে বাটাটা দিয়ে। দেখলাম মাছগুলো খুব একটা টাটকা না, মানে সেই ফেটে ফেটে যাচ্ছে, কেমন একটা যেন লাগছে দেখতে। আমি বললাম না, এই মাছ তো সুস্থ না, করবো না, করলে বেকার শুধু খেতে ভালো লাগবে না, ভাজাটাই ভালো লাগবে। বাবা তো খাবেই না এগুলো, চতুর্দিকে কাঁটা থাকে তো তাই খাবে না। আর মা আমার খুব উপকার করে দিয়েছে। মা কোথায় গেল? এখানে রসুন বেটে নিয়েছি, অনেক কটা রসুন কেটে দিয়েছিল। এখানে আদাটা একদম ভর্তি, দাঁড়াও, এই যে আদা একদম ভর্তি হয়েছে, ধরছে না। আবার এই একটা কৌটো, এ বাবা লাগছে না নাকি, না ফুটো নাকি, ও না না, এই যে দুটোতে আদা রেখেছি, আর এই একটাতে রসুন দিয়েছি, আর এখানে আবার একটা রসুন। আমার কত উপকার হয়েছে জানো তো কাজের সময়, খুব খুব উপকার হয়। আর এই যে দেখো আমার বাবা,
খাচ্ছে। দেখো দেখো দেখো,
আমার বাবা বরাবরই তো রান্না হয়ে গেলে স্নান করার আগে তরকারি খাবে, সে যেই তরকারি হোক, তরকারি বলতে ওই ঝোল ঝাল খায় না, ওই মাখামাখি কিছু চচ্চড়ি ঘন্ট এরকম জাতীয় কিছু রান্না হলে খেয়ে নেবে। এটা আমারও স্বভাব ছিল ছোটবেলাতে, হ্যাঁ না
বরাবর ছিল, বরাবরই।
ছিল কিনা বলো?
হ্যাঁ, তুমি কি খেয়ে
বরাবরই ছিল, বাবার কাছ থেকে এসছে, বাবার কাছ থেকে এই রোগটা এসেছিল আমার। স্নান করতে যাওয়ার আগে ঘাটে, আমাদের পুকুর ঘাট আছে, ওখানে খুব সুন্দর করে কাঠ দিয়ে বাবা ঘাট বানিয়েছিল, যে স্নান করতে তো যেতাম, ওই কলে টলে স্নান করতাম না, বা বাথরুম এরকম আমাদের গ্রামে ছিল না, পুকুর ছিল, ওই পুকুরে স্নান করতাম। ওই পুকুরে পা দোলাতে দোলাতে বাটিতে তরকারি নিয়ে বসে বসে খেতাম, খুব আনন্দ লাগতো। কত কি বলে দিচ্ছি পুরোনো দিনের কথা সব। চল, হ্যাঁ হ্যাঁ তখন ভালো খেয়েছি অবশ্যই, এখন খাচ্ছি, খাচ্ছি যে না তা নয়, কিন্তু সেই খাঁটি জিনিসটা পাই না।
হ্যাঁ, তখন ভালো খেয়েছ। আজকে কত মাছ টাছ কত
হ্যাঁ হ্যাঁ সত্যি, এটা কিন্তু ঠিক বলেছে মা।
বাড়িতে জাল ধরা, মাছ ধরা।
হ্যাঁ রান্না পুরো চেঞ্জ করে দিয়েছি, ঝাল ঝাল করছি, এই যে সর্ষে পোস্ত আদা রসুন সব রকম দিয়ে একদম মাংসের মতো পাইছি পাইছি করে দিচ্ছি। দেখবি এই রান্নাটা খেয়ে বলবে সবাই ভালো হয়েছে ভালো হয়েছে। বেগুনটা রেখে দিয়েছি, এই যে বাবা বেগুনের যা দাম, দেখতে বেশ ভালো লাগছে। এদিকে সন্ধেবেলাতে কিছু করা যায় নাকি দেখবো, বেগুনি করলে বেশ ভালো লাগবে, ইচ্ছে আছে। এখন শীতকালে তো ভাজাভুজি খেতে বেশ ভালো লাগে, শীত সেরকম পড়েনি গো, সেই কনকনে ঠান্ডা পড়বে, টোটো টোটো করে কাঁপতে হবে, আর গরম গরম কফি বা চা, তার সঙ্গে একটু পকোড়া, উফ আলাদা লেভেল, পুরো মহলটাকে চেঞ্জ করে দেবে। এই শীতের সময় ভাজাভুজি খেতে বেশ ভালো লাগে, শীতকালটা তো আমার বেশ ভালো লাগে, বিশেষ করে নানা রকম সবজি পাওয়া যায়, যা খুশি খাও। শুটকি মাছ খাবো, খুব ইচ্ছে আছে শুটকি মাছ খাবো এই শীতের সময়। গরমের সময় হলে আমাকে একদম খেতে দেয় না গো, অ্যাসিডিটি হয়ে যায়, গলা জ্বালা করে একদম খেতে নেই। সেদিন দেখেছি একটুখানি মিষ্টি মিষ্টি একটু বেশি খাওয়া হয়ে গেছে, তাতেই গলা জ্বালা করছে। আমি অত মিষ্টি মিষ্টি খাই না তো, সহ্য হয় না, খেতে তো খুব ইচ্ছে করে। ওই যে বলে না কি একটা প্রবাদ বাক্য আছে, এই মুহূর্তে ভুলে যাচ্ছি, কি বলে জানো একটা, ইচ্ছে প্রবল শরীর দুর্বল। হ্যাঁ আমার হচ্ছে সেই দশা। একটুখানি জল দিয়ে দিয়েছি, মশলাটা একটু ফুটে আসুক, তারপরে এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কয়েকটা ভাজা রেখে দেবো, আবার ভাজা খেতে ভালোবাসে, কয়েকটা রেখে দেবো। কখন আসছে কি জানি, একটা দেড়টা তো বাজছে, কটা হয়েছে, একটা পনেরো হয়ে গেছে, তো বাজতে দশ মিনিট বাকি আছে। এই যে এলেন, এই জন্য বাবা এখানে বসে আছে।
এই খেলাম।
কোথায় গেল মুখটা দেখতে পাচ্ছি না। এ ওখানে গান চলছে, পেছনে কলেজে গান চলছে। আজকে খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করা হবে না, আর খেতে বসে তোমাদের সঙ্গে যে গল্প করি সেটাও হবে না আজকে। এ গরম, ওরে বাবা, আমার মা দেখো এখানে ডালটা করেছি, বাটিটা খুব গরম থাকে, ঠান্ডা হয়ে যায় কিন্তু বাটিটা ভীষণ গরম থাকে। দাঁড়া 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 মা, একটু লাইটটা জ্বালো না, রান্নাঘরে লাইটটা জ্বালো, তখন তার কথা বলতে পারবো না, আওয়াজটা হয়তো এখনো আসছে গানে। হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দাও। রান্নাটা কি কি করেছি দেখিয়ে দিই তোমাদের, যদিও একবার বলেছি। এখানে ওই কি বড়া,
আর তরকারি উঠেছে।
কুচো চিংড়ি, বুড়ি চিংড়ি, বুড়ি চিংড়ি বড়া, বাবার জন্য এখানে ডাল করে নিয়েছি, আর এখানে তো ভাত আছে। আর
আর সেখানে চলে যা।
আর মার বেশিরভাগ রান্না সব মানে এখানে নিয়ে পালিয়ে এসেছে। আর ও বেরিয়েছিল, ডিম সেদ্ধ ছিল খায়নি, তাই এখন রেখে দিয়েছে। সেই চুনো মাছের ঝাল করেছিলাম উচ্ছে দিয়ে, আর এই যে ফিতে মাছের তরকারি, ব্যাস কষা কষা টাইপের করে রেখে দিয়েছি, খেতে বেশ ভালো লাগবে। চলো এই হচ্ছে।
ওখানে থালা সেখানকে নিয়ে
না না এখানে আমি ভাত বেড়ে দেবো, তুমি ছেড়ে দাও, আমি ভাত বেড়ে দেবো। মায়ের হাতে ব্যথা আছে, ওই জন্য মাকে দিচ্ছি না, আমি নিজেই করে নেবো, নাহলে তো আমাকে করতেই হতো না। চলো আর খেয়ে নিই, পরে কথা বলবো আবার, যেহেতু গান হচ্ছে হবে না, খেতে খেতে গল্প করতে পারবো না, তাই তো।
হ্যাঁ
চলো এখন বাজে আড়াইটে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি। এত সুন্দর সুন্দর গান দিচ্ছে না, পুরো নাচতে ইচ্ছে করছে, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর গান দিচ্ছে, শুধু এখানে তোমাদের শোনাতে পারছি না।
কপিরাইট এসে যাবে বলে।
trending যেগুলো সব shorts এ trending চলে না, সেই সব গানগুলো দিচ্ছে, ঝাক্কা ঝাক্কা।
ঝাঁকা ঝাঁকা। শুধু একবার বললে হয়, মনি নাচতো ব্যাস। ও ও খেতে খেতে এরকম ঘুরে আসবে।
মনি নাচ তো ব্যাস, কি সুন্দর সুন্দর গান দিচ্ছে। হচ্ছে এখন
হুম,
চিৎকার এখানে বোঝা যাচ্ছে না। চলো ছাদে যাবো। মা লঙ্কা দানা এক জায়গায় দিয়েছিল, অনেক কটা গাছ বেরিয়ে গেছে, তাই মাকে টেনে নিয়ে আসি ছাদে, নাহলে শুয়ে পড়তো। বাবা তো ঘুম, মনে হয় দশ পনেরো মিনিট ঘুম হয়ে গেল বাবা। শোয়া তো ঘুম, মানে খাওয়া তো ঘুম, শোয়া ভুল বললাম। চলো ছাদে যাবো। এখন বাজে পৌনে ছটা, আর আমি হাঁটতে গেছিলাম কিছুক্ষণ আগে এসেছি, ড্রেসটা চেঞ্জ করেছি সন্ধে দেবো বলে। আর মা এখানে করছে, ওই বেলাতে লঙ্কা নিয়ে এসেছিলো, ধুয়ে পুরো শুকনো করতে দিয়ে দিয়েছিলাম, মানে শুকনো বলতে জলটা শুকনো করতে দিয়েছিলাম। মা এই যে গুছিয়ে গাছে রাখছে। আর আমার বাবা এই ছাদ থেকে নামলো, কোথায় গেল মুখটা? গান, ঠাকুরের নাম হচ্ছে বলে ওখানে ঠাকুরের গান করছে। এই যে দেখি বাবা মুখটা দেখি, ওরে বাবা দাঁড়ি টাড়ি কামিয়ে নিয়েছে দেখেছো, চকচকা হয়ে গেছে ছেলে। হ্যালো সন্ধেটা দিয়ে আমার এই তো আমি
দেখতে পাচ্ছ না আমাকে, আমার দাঁত নেই।
তোমাকে তো সবাই বলেছে তো, তোমার বাবাকে পমফ্রেট মাছ খাওয়াও। এখন আটটা বাজতে দশ মিনিট বাকি, আমরা চলে এসেছি। ও আবার গেছে, বাবা মারা কালকে যেহেতু বাড়ি চলে যাচ্ছে, ওষুধ, মায়ের ওষুধ, বাবার ওষুধ সব বাকি আছে। মানে যখনই আসে, মানে আসে যখন বাড়ি যাওয়ার সময় হয়, তখন ও পুরো এক মাসের কি দু মাসের, দু মাসের নয় ঠিক এক মাসের, কোনো কোনো সময় দু মাসে চলে যায়, এক মাসের ওষুধ ওরম করে কিনে পাঠিয়ে দেয়। তো রেখে দাও, ফোন ধরছে না তো, ফোন ধরছে না, রেখে দাও, টাওয়ার নেই, যাচ্ছে না, ধরছে না, না টাওয়ার নেই। মা আছে, বাবা মামার বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, ছোটো মামার অসুস্থ, মামা বড় মামা তো মারা গেছে, বড় মাইও আছে, ছোটো মাইমা নেই, চলে গেছেন, ছোটো মামা আছে আর মা আছে। তো যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু ধান কাটা পড়ে গেছে, দেরিও হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল, তাই বাবা থাকতে চাইছে না, আর মামার বাড়িতেও যেতে চাইছে না, বলছে এর পরে বাড়ি এসে আমি যাবো মামার বাড়ি। মানে আমার বাড়ি থেকে বাড়ি যেতে ওই লাইনেই পড়ে সাগরদ্বীপ, আমার মামার বাড়ি। তো মা হলো না যাওয়া, আর মা শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, একটু কমেছে, এক্ষুনি চলে যাবে বলছে, কেন কি আর বাড়িতে ধান টান কাটা হচ্ছে তো, আবার না গেলে সমস্যা আছে, সবারই তো মন বুঝে চলতে হয়।
বাচ্চারা আছে না
ছোট বাচ্চা আছে, দাদার মেয়ে আছে, তাকে ধরতে হবে, বাচ্চা তো দুষ্টু, রাস্তার সামনে বাড়ি, গাড়ি টাড়ি প্রচুর চলে তো, ওই জন্যে মা বাবা একটু অস্থির হয়ে যাচ্ছে।
গাড়ি।
আমরা আটকাচ্ছি না, কারণ আমাদের যাওয়ার কথা আছে, যদি আমরা যাই তো মা মা হয়তো আসতে পারে কিংবা মা বাবা হয়তো আসতে পারে, কারণ ডাক্তার দেখানো রিপোর্ট বাকি আছে এখনও, কিছু কিছু বাকি আছে এখনও। তো এখন এত জামা কাপড় আছে, সব ভাঁজ করে গোছাবো। ব্যাগটা বাবা ব্যাগটা উপরে আনতে গেছে, গোছাবো, তারপরে রান্না বান্নার দিকে হাত দেবো। চলো এখন ঝটপট করে গোছাই। আর মাকে আজকে টুপি সোয়েটার সব পরিয়ে দিয়েছি। এই আজকে প্রচুর কাচাকুচি করেছি, যা ছিল বাবা মা যা পরে এসেছিলো সব কেচে দিয়েছি।
হুম।
এক মাস এখন কাচাকুচি করতে হবে না।
মেয়ে কাচাকাচি করে সব পরিষ্কার করে দিয়ে দিচ্ছে, আমাকে আর হাত দিতে হবে না, কষ্ট করতে হবে না,
আমি বলছি এক মাস আর হাত দিতে হবে না। দেখো কাচাকুচি করার অনেক লোক আছে, কিন্তু করে দিলে তো। যাই হোক চলো
এত কথা বলে আর লাভ নেই।
হ্যাঁ গুছিয়ে দিই, দরকার নেই বলে আর। যতক্ষণ নিজের পারবো, যতক্ষণ আমার এই শরীরের গতরটা থাকবে, অ্যাকচুয়ালি বলতে গেলে যতক্ষণ পারবো আর যতক্ষণ সুস্থ থাকবো ততদিন করে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তো জামাই।
হুম হুম হুম
হ্যাঁ,
এখানে বসেছে, খেতে বসেছে সবাই।
এখন সব খেতে বসেছি, এখন বাজে সাড়ে দশটা। মার খিদে ছিল না, খিদে ছিল না বলছিল, একটুখানি খেলেই তো পাখির মতন একটুখানি খেলে পেট ভর্তি হয়ে যায়। তো আর এসেই রান্না বান্না করে নিয়েছি বাঁধাকপি তরকারি।
অতটা ভাত এতটা ভাত খাবো না আমি।
হ্যাঁ বলছি এত ভাত খাবো না।
হুম, কি জানি এগুলো
বাঁধাকপি তরকারি, মুগের ডাল, সোনা মুগের ডাল।
হ্যাঁ, সোনা মুগের ডাল।
ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ওইটুকু খাও, ওষুধ খাবে আবার।
সে শুধু সে ভাত তুলে দেবে।
আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। বেশ, এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তুমি কি করছিলে রান্নাঘরে?
খাই বৃহস্পতিবার দিলে আবার
আমরা দুধ গরম করতে দিয়েছি।
দুধ গরম?
কি হবে বলো?
চলো আমরা খাওয়া দাওয়া করি। ব্যাগটাও আমার গোছানো হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি।
এই যেখানে ব্যাগ বার করানো হয়ে গেছে।
এ তোমাদের ভালো জিনিস দেখাই না আজকে। দেখো ফুল ফুল নিয়ে এসে আমি একটা জারে করে সেজে সাজিয়ে দিয়েছি,
এটা ভালো আছে এখনো পর্যন্ত।
এখনো ভালো আছে গো। পানা পানা পুকুর
হ্যাঁ,
পানা ফুল, পানা ফুল,
বলছি,
ফুলটা
কচুরি পানা, কচুরি পানা।
পানা ফুল তো কচুরি পানা, পার্পেল কালার, কি ভালো লাগে গো।
এই ফুলটা দেখতে ভালো লাগছে,
ফুলটা দেখ। হ্যাঁ,
কোন সেই সকালে নিয়ে এসে টেবিলের উপরে রেখেছিলাম, এখনো কিন্তু টাটকা আছে, মানে জল দিয়ে রেখেছি বলে মনে হচ্ছে।
রংটা ভালো।
জল দিয়ে আছে বলে।
হ্যাঁ এই কালারটা আমার খুব পছন্দ, আমার খুব ইচ্ছে আছে এই কালারে হয় একটা সিল্কের শাড়ি, আর না হলে একটা চুড়িদার নেবো একটা এই এই কালারে,
হুম, জল দেওয়া আসলে টাটকা।
বাহ।
ভালো লাগছে কালারটা। যাই হোক চলো।
বাবু দেখো এই কালারের আমি দেবো।
হুম, আচ্ছা,
মা ঠান্ডা লেগেছে বলে মাকে একদম পুরো কম্বলে মুড়িয়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ
না এই শীতটা
অনেকটা ভালো হয়েছে। ওই জন্য তো বলছে বাড়ি চলে যাবো, আমি জানলে আর ওষুধটা একটু ডোজটা কমিয়ে দিতাম।
আর দুদিন থাকতো।
হ্যাঁ।
আমরা দুজনে খাবো বলে এখানে পিৎজা বানিয়েছিলাম।
এই একটা হয়েছে পিজা, আর একটা ও দিয়েছে।
তেমন কিছু ছিল না গো, বাড়িতে যা ছিল তাই দিয়ে বানিয়ে ফেলেছি।
আমাকে বললো তুমি নিয়ে বসে যাও, কিন্তু আমি ওকে বললাম এই কাঁচা কাঁচা ক্যাপসিকাম খাবো না।
পেঁয়াজ ছিল, টমেটো ছিল, ক্যাপসিকাম, চিজ বাড়িতে ছিল, কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প একটুখানি ডিম দিয়ে গোলমরিচ ছড়িয়ে দিয়েছি।
মনি আমাকে বলো
খেতে বসে মনে পড়লো পিৎজা সসটা দিতে ভুলে
এনার্জি ড্রিঙ্ক,
এনার্জি ড্রিঙ্ক,
গেছি, টমেটো সস দিয়েছি, তাই দুজনে হাসছিলাম।
জুস চেবানোর পরে তো জুস হয়ে যাচ্ছে, ওটা খেয়ে নেবে।
মা বাবা একদম পছন্দ করে না, তাই ওনাদের ভাত দিয়ে দিলাম।
কি অবস্থা, কি সাইকোলজি, চিবিয়ে জুস করে তারপরে গিলবে।
আর কি, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।